নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, দূরে কাছে দেশ বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আলোচনা করব বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করা যায় কিনা, ইসলাম এই প্রসঙ্গে কি বলে। বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করা যাবে না এ প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইহফিজ আওরাতাকা ইল্লা মিন জাওজাতিকা, যে তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো, রক্ষণাবেক্ষণ করো, ডেকে রাখো একমাত্র জৌজাইন ছাড়া, স্বামী স্ত্রী ছাড়া, আও মিম্মা মালাকাত ইয়ামিনুকা, অথবা যার মালিক তোমরা হয়েছ, বা দাসী দাসী থাকলে ওনার উনি ছাড়া। ফাকাল রাজুলু ইয়াকুনু মা রাজুলে, যে অনেক সময় তো মানুষ একা হয়ে যায় ইয়া রাসূলুল্লাহ, তখন কি? অনেক সময় মানুষই থাকে না। ক্বালা ইন ইসতাতা'তা আল্লা ইয়ারাহা আহাদুন ফাফাল, যদি চেষ্টা করবা যে মানুষ একা থাকুক অথবা একত্রিতভাবে থাকুক, সমাজবদ্ধ হয়ে থাকুক, মানুষের সামনে থাকুক, কোনো অবস্থায় যাতে কেউ তার সতর না দেখে। ওয়ার রাজুলু ইয়াকুনা খালিয়ান, অনেক সময় একবারে একাও হয়ে যায়, অনেক সময় সমাজবদ্ধ হয়ে থাকে। একা হলে কি উলঙ্গ হয়ে গোসল করতে পারবে? আল্লাহ রাসূলের কাছে যখন প্রশ্ন করতেন, ক্বালা ফাল্লাহু আহাক্কু আন ইউস্তাহইয়া মিনহু, একা হয়ে গেল ওখানে যে কেউ দেখে না, তখন তো আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন। সাথে আল্লাহ খায়রুল হাফিজ ওয়া হুয়া আরহামুর রাহিমিন, যে আল্লাহুল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ সবসময় বিরাজমান, আপনার সাথে তো আল্লাহ আছেন, সাথে এই দুইজন ফেরেশতা আছেন। কোরআন মাজিদে আল্লাহ বলেছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সাতাশশো উনসত্তর নম্বর তিরমিজি শরীফের হাদিসে এসেছে যে উলঙ্গ হয়ে গোসল করা যাবে না। এরপর আরো কিছু কারণ লিখেছে এখানে, যদি উলঙ্গ হয়ে গিয়ে গোসল করে তাহলে তার লজ্জা তো শেষ হয়ে যায়। কারণ কি রয়েছে যেটা ফাতাল হায়া ফাফাল মা সীতা, হায়া লজ্জা যখন চলে যায় তাহলে আপনার ইচ্ছা যা তা করতে পারেন। দুই, আরো কারণের মধ্যে আছে রোগের সৃষ্টি হয়। তিন, ফেরেশতারা দুঃখ প্রকাশ করে যে দুইজন ফেরেশতা তো সবসময় আছে আমাদের সাথে, কেরামান কাতিবিন, এবং অন্যান্য ফেরেশতারা দুঃখ প্রকাশ করে যখন লজ্জা স্থান সে খুলে ফেলে, কাপড় চোপড় খুলে ফেলে। শায়দ ইবলিস ও শয়তান ও লজ্জা পায় যে এখন ইবলিস শয়তান বলে যে কি রে, এই ব্যক্তিটা একেবারে উলঙ্গ হয়ে গেল গোসল করতে এসে। পাঁচ, এই অবস্থায় গোসল যদি করে, অনেক সময় যদি তার মৃত্যু আসে, মৃত্যুবরণ করে, তখন তার কালমা নসিব হয় না, কালমা ছাড়া সে দুনিয়া থেকে বিদায় নিতে হয়। সুতরাং উলঙ্গ হওয়া যাবে না। ছয়, একেবারে হতাশাগ্রস্ত হয়ে যায় সে।
সাত, ফেরেশতা কাছে যায় না, অর্থাৎ রহমতের ফেরেশতা তার দ্বারা কাছে আসে না। সুতরাং সে যদি কোনো বিপদে পড়ে, এই টাইমে যদি তার প্রাণও চলে যায়, তাহলে রহমতের ফেরেশতা না হলে, তার কলমা নসিব না হলে সে মুসলমান হলেও তিনি জাহান্নামী হয়ে যাবে। সুতরাং কোনো অবস্থায় কোনো মুসলমান এভাবে লজ্জা স্থান খুলে গোসল করতে পারে না এবং কাপড় চোপড় খুলে গোসল করা যায় না। আল্লাহ আমাদেরকে বোঝার জন্য তৌফিক দান করুক, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।